নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, ইহুদিদের ভিতরে দল হয়েছিল একাত্তরটা অথবা বাহাত্তরটা, খ্রিস্টানদের ভিতরেও দল হয়েছিল একাত্তরটা এবং বাহাত্তরটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আমার উম্মতের ভিতরে দল হবে তেহাত্তরটি, একটা মাত্র দল যাবে জান্নাতে, বাহাত্তরটি দল যাবে হলো জাহান্নামে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দলের জন্যই জান্নাতের সুসংবাদ দিয়েছেন, বাকি বাহাত্তরটা দলের জন্য জান্নাতের সুসংবাদ দেন নাই। বিগত সময়ে বলেছিলাম যে বাহাত্তরটা দল আমরা যেভাবে ঈমান এনেছি, সাত কাজে বিশ্বাস হওয়ার মাধ্যমে যেরকম আমরা মুসলমান, ওই বাহাত্তরটা দলও ঈমান আনবে, সাত কাজেও তারা বিশ্বাস করবে আমাদের মতনই। কিন্তু নবীজি বলেছেন একটা মাত্র দল যাবে জান্নাতে, বাহাত্তরটা দল যাবে কোথায়? জাহান্নামে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বাহাত্তরটা দল কেন জাহান্নামে যাবে আর একটা মাত্র দল কেন জান্নাতে যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষাংশে বলতেছেন, সাহাবায়ে কেরামরা আমাকে প্রশ্ন করেছিলেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, তারা যে জাহান্নামে যাবে বাহাত্তরটা দল, তারা কেন যাবে? আর একটা মাত্র দল তারা যে জান্নাতে যাবে তারা কেন যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, একটা মাত্র দল যারা জান্নাতে যাবে তারা কারা? যারা আমাকে এবং আমার সাহাবায়ে কেরামকে অনুসরণ করবে তারা হলো যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। আর যারা আমাকে অনুসরণ করবে না, আমার সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করবে না, তারা ঈমান ঠিক থাকবে, সাত কাজে বিশ্বাসী হবে ঠিক, কিন্তু সাত কাজ নিজের মন গড়াভাবে আমল করবে। আর একটা মাত্র দল তারা জান্নাতে যাবে এই কারণে যে তারাও সাত কাজে বিশ্বাসী হবে, সাত কাজে বিশ্বাসী হওয়ার মাধ্যমে ইমানদার হবে, কিন্তু সাত কাজ নিজের মন গড়াভাবে করবে না। তারা আমি যেভাবে করেছি, আমার সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন সেভাবে করবে, সেইভাবে করার কারণে তারা হবে জান্নাতি। আর বাকি বাহাত্তরটা দল সাত কাজে বিশ্বাসী হবে, কিন্তু নিজের মন গড়া ভাবে করার কারণে তারা হবে জাহান্নামী।
এজন্য শরীয়তের কোনো কাজ কার অনুযায়ী করতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার সাহাবারা যেভাবে দেখিয়েছেন সেভাবে করতে হবে। রবিউল আউয়াল মাস চলতেছে, নবীজির সিরাত সম্পর্কে। রবিউল আউয়াল মাসে কি কি কাজ করা যাবে, কি কাজ করা যাবে না, নবীজিকে কিভাবে ভালোবাসতে হবে, নবীজিকে কিভাবে ভালোবাসা যাবে না, এটা কি নিজের মন গড়া ভাবে হইলে হবে না নবীজি যেভাবে দেখিয়েছেন সেভাবে করতে হবে? কথা বলেন, নবীজি যেভাবে করেছেন সেভাবে নবীজিকে ভালোবাসতে হবে। আমি যদি নবীজিকে নিজের মন গড়া ভাবে ভালোবাসতে যাই তাহলে সেটা হইল না, সেটা আমার হিতে বিপরীত হবে। আর নবীজিকে ভালোবাসতে হবে নবীজি যেভাবে শিখিয়েছেন নবীজিকে ভালোবাসা, সাহাবায়ে কেরাম নবীজিকে যেভাবে ভালোবাসেছেন সেভাবে নবীজিকে ভালোবাসতে হবে। মুসলিম শরীফের হাদিস হাদিস বর্ণনা করেন হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, সুইলা আন সাওমিল ইসনাইন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবারের দিনের রোজা রাখার সম্পর্কে আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে কেন রোজা রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছিলেন, ফাকালা ফীহি উলিদতু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সোমবারের দিনে জন্মগ্রহণ করেছি। সুবহানাল্লাহ। তাহলে মুসলিম শরীফের এই হাদিসের ভিতরে নবীজি কোন দিন জন্মগ্রহণ করেছিলেন? সোমবার, এই কথাটা উল্লেখ আছে। কিন্তু নবী যে বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন সেটা নিয়ে মতভেদ আছে। এটা নিয়ে কি আছে? মতভেদ আছে যে নবীজি আসলেই কি বারো রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, কিন্তু নবীজি সোমবারে জন্মগ্রহণ করেছেন এটা হাদিসে আছে। এবং নবীজি সোমবারে জন্মগ্রহণ করেছেন সেই শুকরিয়ার আদায় করার লক্ষ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে তিনি রোজা রাখতেন। এজন্য কেউ যদি নবীজির প্রতি ভালোবাসা দেখাইতে চায় তাহলে তাকে নবীজির পদ্ধতিতে প্রতি সোমবারে রোজা রাখতে হবে। নবীজির পদ্ধতি এটা। এখন নবীজির পদ্ধতি ছাড়া যদি আমি খালি বারোই রবিউল আউয়াল আসলেই বিভিন্ন কর্মকাণ্ড করে বেড়াই তাহলে সেটা নবীজির পদ্ধতি হলো না। আর যখনই কোনো কাজ নবীজির পদ্ধতি হবে না সেটা আল্লাহ তাআলার কাছে কি হবে না, গ্রহণযোগ্য হবে না। দ্বিতীয় নবীজি বলেছিলেন ওয়াফিহি উনজিলা আলাইয়া, এবং এই সোমবারের দিন আল্লাহ তাআলা প্রথম আমার উপরে ওহী নাযিল করেন।
তাহলে দুইটা কথা বলেছিলেন। এক নম্বর হলো সোমবারে আমি রোজা রাখি শুকরিয়া তা, কারণ আমি এই দিনে জন্মগ্রহণ করেছি। দ্বিতীয়ত হলো এই দিনে সর্বপ্রথম আল্লাহ তাআলা আমার উপরে ওহী নাযিল করেন। এজন্য নবীজিকে ভালোবাসতে হবে নবীজির পদ্ধতি, অন্য কারো বাতলানো কি পদ্ধতিতে নয়। আল্লাহ তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীজির পদ্ধতিতে ভালোবাসার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।